কি অবস্থা উজির সাহেব? আজকে তিন দিন যাবৎ এই মোল্লাকে দেখতেছি শুধু এই রাস্তা দিয়েই যাচ্ছে। নিশ্চয়ই কোনো রহস্য আছে। আপনি দ্রুত এই রহস্য উদ্ঘাটন করুন এবং মোল্লাকে আমার রাজ্যে ডেকে পাঠান। ব্যাপারটা আমার কাছেও কেমন যেন লাগছে, তাই আমি আগামীকাল এই মোল্লা সাহেবকে আপনার দরবারে হাজির করার চেষ্টা করব। দেখি মোল্লা সাহেবের এই রহস্যটা কি। তাই করো, তাই করো। আগামীকাল সকালে মোল্লাকে আমার দরবারে ডেকে পাঠাও। তার এই রহস্য উন্মোচন করতে হবে। মোল্লা সাহেব অনেক চালাক আর ধূর্ত লোক। দেখতে হবে কেন তিনি তিন দিন যাবত এই রাস্তা দিয়ে যাচ্ছে।
এই মোল্লা নাসিরউদ্দিন সাহেব তো আজব লোক, বেচারা আমার কাছে দশটি টাকা পায়, আর এই দশটি টাকার জন্য আজকে তিন দিন যাবৎ শুধু ঘুরতেইছে, কোনো কথাই বোঝে না, শুধু তার টাকাই লাগবে নাকি? এত দরকার টাকার, কি করা যায় বলো তো? মোল্লা নাসিরউদ্দিন আসলেই শুধু বলবি আগামীকাল দেবো, আরে আগামীকাল দেবো, এভাবে শুধু বলতেই থাকবি, দেখি কতদূর পর্যন্ত দৌড়ায় সে। তোমার কাছে যে আমি দশটি টাকা পাই, টাকাটি আজকে আমাকে দিয়ে দাও। আমি তিন দিন যাবৎ ঘুরতেছি, আমার বউ বাণিজ্য মেলায় যাবে, আর এই টাকা দিয়ে একটা কাঠের চিরুনি কিনবে, তাই আজকে আমার টাকাটা লাগবেই। নাসিরউদ্দিন সাহেব, আপনার টাকাটা আমি আগামীকাল দিয়ে দিব, আপনি কোনো চিন্তাই করেন না।
সে কি অবস্থা! আজকেও তো দেখছি মোল্লা সাহেব কোথায় যাচ্ছে। কাজী সাহেব, দ্রুত মোল্লা সাহেবকে ধরে আমার দরবারে হাজির করো, আজকে তার রহস্য উদ্ঘাটন করব। কি ব্যাপার মোল্লা সাহেব, আজকে তিন দিন যাবৎ দেখতেছি শুধু এই রাস্তায় ঘোরাঘুরি করতেছেন, কি সমস্যা জলদি বাতান।
আজ ওই পাশের গ্রামের নজু শেখ, ওর কাছে আমি দশটি টাকা পাই। আমি ওই দশ টাকা নিয়ে রেহেনাকে দেব বলেছি। রেহেনা ওই দশ টাকা নিয়ে বাণিজ্য মেলায় যাবে, কাঠের চিরুনি কিনবে, অনেক দূরের রাস্তা, আমাকে একটু ছেড়ে দেন, আমি তাড়াতাড়ি যাই।
হা হা হা, মাত্র দশ টাকা, তার জন্য তিন দিন যাবৎ ঘুরতেছ? আহা, তোমার ওই তিন দিন যাবৎ আর ঘোরা লাগবে না। কাজী সাহেব, মোল্লা সাহেবকে একশো টাকা দিন। একশো টাকা দিয়ে উনি ওনার বউকে নিয়ে বাণিজ্য মেলায় যাবে।
আগে মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আপনার ওই একশো টাকা আমি অবশ্যই নিব, কিন্তু ওই দশ টাকাও নিব।
কেন কেন ওই দশ টাকা নিতে হবে কেন? আমি তো একশো টাকা দিয়েই দিচ্ছি, ওই দশ টাকার মায়া ছেড়ে দাও, এই একশো টাকা নিয়ে চলে যাও।
আগে মহারাজ, আসলে হয়েছে কি, ওই দশ টাকা আমার অনেক কষ্টের টাকা, তাই আপনার এই একশো টাকা আর আমার ওই দশ টাকা একশো দশ টাকা হবে, তাই ক্ষমা করবেন, আমি ওই দশ টাকা অবশ্যই নিব।
হুম, হুম, এই মোল্লা তো বহুত চালাক দেখতেছি, এই দশ টাকার মায়া কিছুতেই ছাড়তেছে না। দেখি সে কতক্ষণ লোভ সংবরণ করতে পারে। আচ্ছা, আমি তোমাকে এক হাজার টাকা দেব।
না মহারাজ।
এক লক্ষ টাকা দেব।
আগে না মহারাজ, আমাকে ক্ষমা করবেন।
দশ লক্ষ টাকা দিব।
আগে না মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি ওই দশ টাকা নিবই, ওটা আমার অনেক কষ্টের টাকা। মহারাজ, অনেক দূরের পথ, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন মহারাজ।
তুমি কি পাগল? দশ লক্ষ টাকা জীবনে দেখেছ কখনো? ঠিক আছে, আমি আমার রাজ্যের অর্ধেক রাজত্ব দান করে দেব, তবে শর্ত একটাই, ওই দশ টাকার মায়া ছাড়তে হবে।
আগে মহারাজ, অর্ধেক রাজত্ব কি এখনই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো দেরি নেই, এখনই দেব। কাজী সাহেব, সবকিছু প্রস্তুত করুন।
আগে জাহাপনা, কাগজপত্র সবকিছু রেডি হয়ে গেছে, কিন্তু রাজ্যের কোন অংশটা মোল্লা নাসিরউদ্দিনের নামে লিখব?
হে মোল্লা সাহেব বলেন, রাজ্যের কোন অংশটা নেবেন?
ওই উত্তর দিকটা নেব আমি।
কেন কেন উত্তর দিকে কেন? তোমার বাসা তো দক্ষিণে, দক্ষিণে নিলেই তো তোমার সুবিধে।
ওই উত্তর দিকে নজু শেখের বাড়ি, আর নজু শেখের কাছ থেকে আমি দশ টাকা পাই। ওই দশ টাকা নিয়ে আমি রেহেনাকে দেব বলেছি। রেহেনা দশ টাকা নিয়ে বাণিজ্য মেলায় যাবে, কাঠের চিরুনি কিনবে। আগে অর্ধেক রাজত্ব আর দশ টাকা দুটোই আমার।